সকাল, গুড মর্নিং গাইজ। আমরা আছি এখন অরুণাচল প্রদেশে তামাং। তামাংয়ে যে হোটেলে আছে সেই হোটেলের নাম হলো রিসার্চ টাবু। সেই হোটেলে রয়েছি। দেখুন অসাধারণ ভিউটা। ছোট একটি ভিডিও করব। দেখুন, অসাধারণ লাগবে আপনাদের। প্রচুর প্রচুর বাড়ি এবং যখন তখন মেঘকে উঁকি দিচ্ছে, আবার বৃষ্টি। এতে মেঘ করে এসছে দেখেন, মেঘের ভিতরে আমরা আছি, মেঘ উপরে, আবার মেঘ নিচে, আমরা উপরে। তামাংয়ের দৃশ্যটি এইভাবেই চলছে।